ওহ, not out তো থাকতে দিলেন না তাকে। আজকের দিনের সেরা ইয়র্কার কিনা এটা।
হাসান মাহমুদ ডিজার্ভ করেন এই ধরনের ইয়র্কার প্রায়ই করেন, এই জন্য খুব বেশি সারপ্রাইজ হওয়ার কিছু নেই। বাট আজকের দিনে সেরা ইয়র্কার সেটা বলতেই হবে। বলটা যেভাবে সুইং করেছে এবং এর চেয়ে ভালো ইয়র্কার কিছু হতে পারে না। সৌম্য কিন্তু লাইনেই ব্যাটটা রেখেছিলেন, কিন্তু যে লাস্ট মুহূর্তে একটু ছোট সুইং, সেখান থেকে লেগ স্টাম্পে হিট করেছে। দুজন ন্যাশনাল টিমের প্লেয়ার একসঙ্গে ওয়েস্ট ইন্ডিজ ট্যুরেও ছিলেন, দুজন দুজনকে অ্যাপ্রিসিয়েট করলেন ভালো ব্যাটিংয়ের জন্য। সৌম্যকে হাসান মাহমুদ অ্যাপ্রিসিয়েট করলেন, ঠিক একইভাবে হাসান মাহমুদের বলটাতেও সৌম্য অ্যাপ্রিসিয়েট করলেন তার এই ভালো বলের জন্য।
অল আউট হয়ে যেতে পারে এই মুহূর্তে। সৌম্যর এই পারফরমেন্সকে প্রশংসা করছেন রংপুর রাইডার্সের ম্যানেজমেন্টের সদস্যরা এবং নাহিদ রানা এসেছেন হাসি মুখে, সাধারণত হাসি মুখেই থাকেন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই মুহূর্তে তার যে বোলিং পার্টনার আকিফ জাভেদ তাকে সঙ্গে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আর মাত্র 4টা বল, টার্গেটটা চেস করার আর কোনো সুযোগ নেই। তবে অন্তত এতটুকু বলা যায়, বড় একটা রান চেস করতে গিয়ে রংপুর রাইডার্স অন্তত 160-70 ক্রস করার মতো একটা ইনিংস খেলেছে। পরবর্তীতে হয়তো এই ব্যাটিং ফর্মটাই সবাই যেহেতু কিছু করে রান তোলার সুযোগ পেয়েছেন কাজে লাগতে পারে। ইয়র্কারেই যাবেন হাসান মাহমুদ, তিনি একটা পথই চেনেন ডেথ ওভার্স আসলে।
তো ভালো ডিফেন্স করেছেন নাহিদ রানা ওই জায়গায়, ভালো একটা বল, চমৎকার ডেলিভারি। সৌম্যর ইয়র্কারটা, সৌম্য যখন ব্যাট করছিলেন একেবারে পারফেক্ট ইয়র্কার, প্রপার ইয়র্কার, কিচ্ছু করার নেই, উইকেটটা দিয়ে আসতে হয়েছে। Fantastic bowling by Hasan Mahmud. Nahid Rana স্ট্রাইকে, অন্যদিকে আকিফ জাভেদ, দুজনেই শূন্যর ঘরে, রানের খাতাটা ওপেন করতে পারেননি কেউ। দেখা যাক হাসান মাহমুদের ইয়র্কারের সামনে কতক্ষণ তারা টিকতে পারেন। 3 বল বাকি রয়েছে। এবার অফ স্টাম্পের বাইরে ব্যাটটা চালিয়েছিলেন বটে, অনেকটা ব্যাকলিফট ছিল, কিন্তু বলের লাইনে যেতে পারেননি পুরোপুরি। ডট বল, 2 বলে 48, জিততে হলে 173 করেছে। এবং পারভেজ যে কথা বলছিলেন যে আসলে অন্তত 160-70 পেরোতে পেরেছে রংপুর, যেটা হচ্ছিল না গত ইনিংসগুলোতে, গত 3টা ম্যাচে যেটা তাদের হয়নি, আজকে সেটা হয়েছে। আজকে অবশ্য বোলিং ডিপার্টমেন্ট খুব একটা ভালো বল করতে পারেনি, যে কারণে অপোনেন্ট রানটা অনেক বেশি উঁচুতে নিয়ে গেছে, 220 রানে নিয়ে গেছে। যদি 180-র মধ্যে রাখতে পারতো তারা রানটাকে, তাহলে ও, স্ট্যাম্পের উপরে ছিল, ভালো খেলেছেন। একটা রান নিয়ে অন্তত রানের খাতাটা ওপেন করেছেন নাহিদ রানা, 3 বল থেকে 1 রান। এবং যেটা বলছিলাম, যদি বোলিং ডিপার্টমেন্ট আজকে একটু ভালো করতে পারতো তারা, 180-90-এর মধ্যে থাকলেও তখন আসলে মেন্টালিটিটা ডিফারেন্ট হতো ব্যাটারদের, তখন হয়তো সেটাকে চেঞ্জ করবার জন্য চেষ্টাটা থাকতো। কিন্তু এত বেশি রান, যেটা একটা এক্সট্রা প্রেশার তো থাকেই।
তবে একটা ভালো উইকেট তৈরি করার জন্য গ্রাউন্ডসম্যানের প্রশংসা পেতে পারেন আজকে, দুর্দান্ত একটা স্পোর্টিং উইকেট। ম্যাচের শেষ বল স্ট্রেট হাঁকিয়েছিলেন আকিব জাভেদ, ডট বল হবে এবং চমৎকার একটা জয় শেষমেশ তুলে নিল খুলনা টাইগার্স। 46 রানের একটা জয়, যেটা গত ওভারেই নিশ্চিত হয়ে গিয়েছিল এবং সে কারণে হয়তো উচ্ছ্বাসটা অত বেশি নয় যে দৌড়ে মাঠে গিয়ে সতীর্থদের সঙ্গে আলিঙ্গন করবেন টিম ম্যানেজমেন্টের অন্যান্যরা। তবে চমৎকার একটা ম্যাচ শেষ পর্যন্ত মেহেদী মিরাজ যা চেয়েছিলেন তার দলের কাছ থেকে সে আশানুরূপ পারফরমেন্স পেয়ে গেছেন। তালহা জুবায়ের নিশ্চয়ই তিনিও খুব খুশি থাকবেন এবং রংপুরের দুশ্চিন্তা বাড়ছে। নাইম শেখ পিঠে আইস প্যাক, তবে মাথায় তিনি কিন্তু
Bangladesh প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।